iPhone 15
সাথে এসির এক্সটেন্ডেড ওয়ারেন্টি নিয়ে।
কষ্ট লাগছে,
হ্যাঁ সেটাই।
কষ্ট দিয়ে টাকাগুলো
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
16,000।
ডেলিভারি হয়েছে।
মুখটাকে দেখো,
আপার সাইডটা পপ আপ, মানে বোঝা যায় না, বোঝা যায় না।
মুখটাকে নে।
বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর নতুন বছরে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকলে ভালো কাটুক নতুন বছরটা। আর আমি বেশ কিছুদিন বন্ধ ছিল আমাদের ভিডিও দেওয়া, একটু কাজে ব্যস্ত ছিলাম। তোমরা অনেকেই জানো যে আমাদের জামা কাপড়ের দোকান আছে, তো যেহেতু সিজন চলছিল পয়লা বৈশাখ আর সাথে ঈদও পড়েছিল, তার জন্য ভিডিও বানাতে পারিনি আর ভিডিও ছাড়তেও পারিনি। তো এখন আবার নতুনভাবে ভিডিও করা শুরু করেছি আর ঠিক কন্টিনিউ কিন্তু আবার আমাদের ভিডিওগুলো আসতে চলেছে। তো bangla vlog channel তোমাদের সকলকে জানাই স্বাগত। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ চলছে আর সত্যি বলছে বাড়িতে পাপাও তো ছোটো, আর এত গরম, তো ভাবলাম যে একটা এসি নিয়ে নিই, কিন্তু কী পরিস্থিতিতে নিচ্ছি, কেমনভাবে নেব সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, যারা আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি না, তাদের কাছে একটা জিনিস করতে গেলে একটু ভাবনা চিন্তা করে করতে হয়। তো আর অনেকদিনের একটা ইচ্ছা ছিল একটা এসি নেবো, আর প্রচণ্ড গরম যেহেতু, তো ভাবলাম যে এসিটা নিয়েই নিই। তো আমরা কীভাবে নিচ্ছি এসিটা আর কীভাবে মানে কোথা থেকে নিচ্ছি সেটা সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর কী কী কিনবো সেটাও কিন্তু তোমাদের সাথে আমরা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো bangla vlog with Gopal. আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মানে চৈত্র মাসের পরেই আজকে প্রথম ছুটি করলাম দোকান, আর আজকে আমরা চললাম এসি কিনতে। আর তার সাথে কিছু আনুষঙ্গিক জিনিস আমাদের লাগবে, যেহেতু আগে আমাদের এসির লাইনটা করা ছিল না, তার জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি আমরা। আর কি কি কিনবো সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
কোনটা পছন্দ হলো তাহলে?
এটাই তো নিয়ে নেবো, voltasটা।
এই দেখো, আমি বললাম না যে সানগ্লাস।
এটা ভালো লাগছে না?
বন্ধুরা, বর্তমানে প্রযুক্তিবিদ্যা এতটাই উন্নত লাভ করেছে যে আমরা যখনই কোনো ইলেকট্রনিক্স শোরুমে আসি, তাদের এত পরিমাণে সম্ভার থাকে যা আমাদের চলার পথকে অনেক সহজ করে দিয়েছে। তা দেখলে মনে হয় আমরা সব কিছু এখান থেকে সংগ্রহ করে নিই। নতুন বছরে এসি আর ফোন দুটো একসাথে হচ্ছে। বন্ধুরা, বাংলা নতুন বছর পড়েছে, আর নতুন বছরে প্রত্যেকেই চায় কিছু না কিছু নতুন জিনিস বাড়িতে নিয়ে আসতে। তা আমাদের বাড়িতে যেহেতু গরমটা খুব বেশি আর পাপ্পাও খুব কষ্ট পায় গরমে, তার জন্য আমরা চিন্তা করলাম যে একটা এসি নিয়ে আসি বাড়ির জন্য। আর এসি আনতে এসে যেহেতু এখানে ইএমআই বিশেষ একটা সুবিধা রয়েছে, তো আমরা সেখানে ইএমআই মারফতে একটা ফোন নেব। তার কারণ আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য ফোনই যখন নিতে হবে, তা আমরা সেখান থেকে একটা iphone আমরা চুজ করে নিলাম। আমাদের বাড়ি একদম কাছে রয়েছে Reliance digital শোরুম। আজ আমরা চলে আসি সেখানে একটা এসি নিতে আর তার সাথে একটা iphone নিতে। তো আমাদের চুজ করা হয়ে গেছে iphone, আর এসিটাও দেখা হয়ে গেছে। নিয়েছিলাম আমরা voltas এর 5 স্টার এসি, আর নিয়েছি সাথে iPhone 15। সত্যি কথা বলতে আমাদের এককালীন এতগুলি টাকা একসাথে দেওয়াটা কিন্তু একটু সমস্যা হতো। আর এখানে একটা দারুণ সুবিধা ছিল, তোমার 0% ইন্টারেস্টে একটা ইএমআইয়ের। তো আমরা সেখানে কিছু টাকা ডাউন পেমেন্ট করলাম আর 11 মাসের জন্য আমরা ইএমআই করে নিলাম। এতে কী বলো তো, আমাদের জিনিসটাও হয়ে যায় আর টাকাটাও কিন্তু আস্তে আস্তে শোধ হয়ে যায়। এতে আমাদের গায়েও লাগবে না, টাকাটাও শোধ হয়ে যাবে আর জিনিসটা কিন্তু আমাদের হয়ে যাবে। কষ্ট লাগছে,
হ্যাঁ সেটাই।
কষ্ট দিয়ে টাকা
iphone.
এই iPhone 15
সাথে এসির এক্সটেন্ডেড ওয়ারেন্টি নিয়ে।
করে
প্রোডাক্ট গেল না তখন বলবেন বা।
বছরের প্রথমেই ছিল আজকে চমক। বন্ধুরা, আমাদের যখন বাড়ি তৈরি করা হয় তখন কিন্তু আমরা কনসিলের কাজের সময় এসি লাইনটা করিনি, যার জন্য কিন্তু আমাদের এখন নতুন করে করতে হচ্ছে। তো তোমরা যারা নতুন বাড়ি করবে তারা কিন্তু এই লাইনটা করে রাখবে, নাহলে কিন্তু আমাদের মতন এই সমস্যাটা হবে। তাও তোমরা প্লিজ এই ভুলটা করো না, তোমরা যখন কনসিলে কাজ করবে সাথে সাথে এসির লাইনটা কিন্তু তোমরা করে নেবে।
আজকে আমাদের ফাইনালি এসি বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে। তো তোমরা দেখিয়েছিলে যে আমরা একটা এসি নিয়েছিলাম, একটা ফোন নিয়েছিলাম, ফোনটা তো যখন তখন দিয়ে দিয়েছিল, তো এসিটা দেয়নি। তো এই যে বাড়িতে আজকে এসিটা দিয়ে গেছে। এটা হচ্ছে যে voltas এর এসি, আর এটা ছিল 1.5 টনের, এটা হচ্ছে 5 স্টার। তোমাদের ওখানে দেখিয়েছিলাম, তো আরেকবার দেখালাম। এটা বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে। তো এর জন্য আমাদের এটা মানে ফিটিংস হিসাবে কোনো রকম চার্জ লাগছে না, শুধু অ্যাঙ্গেলের জন্য 500 টাকা লেগেছিলো।
বন্ধুরা, ফাইনালি আমাদের বাড়িতে কিন্তু এসি বসতে চলেছে। হ্যাঁ, আমরা আমাদের বাড়িতে যেদিনই তোমার ডেলিভারি দিয়ে গেছিলো এসি, ঠিক তার পরের দিনই আমাদেরকে বলেছিল যে ডেলিভারি পরের দিনই কিন্তু কোম্পানির থেকে লোক আসবে আর বাড়িতে এসিটা ইনস্টল করে দিয়ে যাবে। তো ঠিক তাদের কথা মতনই কিন্তু কাজটা হচ্ছে। এখন অবধি কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। আর তাদের ব্যবহার ছিল মানে অসম্ভব সুন্দর। তারা সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল। যেহেতু আমাদের কিন্তু এইসব ব্যাপারে নলেজটা কম ছিল, তারা সব কিছু ভালোভাবে আমাদের বোঝাতে পেরেছে। আর ওখানকার প্রত্যেকটা স্টাফের মানে আন্তরিকতা সত্যি খুবই ছিল সুন্দর। আর সত্যি কথা বলতে আমাদের তো আমার ইচ্ছা ছিল যে এসিটা একটু কদিন বাদে নেবো, কিন্তু এখানে একটা বিশেষ সুবিধাও ছিল যে 0% ইন্টারেস্টে কিন্তু একটা ইএমআই ব্যবস্থা ছিল। তা চিন্তা ভাবলাম যে যখন 0% আমার ইন্টারেস্টের সুবিধা পাচ্ছি ইএমআই, তা এসিটা নিয়েই নিই, আস্তে আস্তে টাকাটাও কেটে নেবে, গায়েও লাগবে না, এসিটাও ঠিক হয়ে যাবে। তো আজকে অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে বাড়িতে এসি বসবে, তা সেটা আজকে পূরণ হচ্ছে। সত্যি কথা বলতে মানে আরেক দিক দিয়ে ভালোও লাগছে যে পাপা খুব গরমে খুব কষ্টও পাচ্ছিলো। তো আজকে কী বলবো, একটা দারুণ একটা মুহূর্ত আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে। সবশেষে বলতে হয় বন্ধুরা, ডিজিটালের যে যতগুলো স্টাফ ছিল তাদের ব্যবহারে কিন্তু আমরা সত্যি মুগ্ধ। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ আমাদের ভিডিওগুলো তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো।
এটা কি শোনা? এসি?
কি এটা, কি এটা, কি
ওটা কি বলো, ওটা কি বলো, ওটা কি, ওটা কি? এই যে এটা, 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 এটা কি? পাপা তো এটা, এই যে এইটা কি, এইটা, এটা কি? এসি।
এসি?
বলো হাই, বলো হাই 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 হাই।
হাই বলো।
তা নতুন এসি কেমন লাগছে?
খুব ভালো, বিশেষ করে মাম্মার জন্যই নেওয়া।
হ্যাঁ
ওর প্রচণ্ড গরমে রাতে ঘুমোতে মানে অসুবিধা হচ্ছিলো, সেজন্য। আমরা নাই যেমন তেমন ওটা।
হ্যাঁ, আমাদের ঘরটা কিন্তু প্রচণ্ড গরম, মানে সূর্যের তাপটা পুরো ডাইরেক্ট এসে পড়ে তো। আর তোমার দিনে সকালবেলার টাইমটা যেমন তেমন, যত বেলা বাড়ে তত গরমটাও বাড়ে, তার জন্য আর কি উদ্যোগ করে এসিটা নেওয়া।
দেখো দেখো তো পাপা কি বলছে, সবাইকে হাই করে দেবে, বলো হাই।
পাপা
মা ওটা কি লাগিয়েছে বলে দাও তো, যে সবাইকে বলো ওটা কি।
ওটা কি লাগিয়েছে ওটা? ও কিন্তু বলতে পারে এসি। বাড়িতে এসি চালু হয়ে গেছে, আর সাথে তোমার এই iphone টা নিয়েছি। তো পাপা কিন্তু খুব হ্যাপি, তার কারণ কি জানো তো, প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো এখন এই বছরটা গরমটা বেশিই পড়েছে।
লাগিয়েছে সোনা?
প্রায় আমাদের এখানে আজকেও তোমার ছিল তোমার 43 ডিগ্রি টেম্পারেচার হাবড়া তোমার। আর তোমাদের ওখানে কেমন গরম সেটাও তোমরা জানিও। সত্যি কথা বলতে কি বলতো, তোমার পাপার জন্য মেন এসিটা আনা, যেহেতু পাপা গরমও মোটেও সহ্য করতে পারে না, আর এতটা গরম, আর আমাদের বাড়িটা এমনিতেও খুবই গরম, কারণ পুরো রোদটা পড়ে আর ঘরটা পুরো প্রচণ্ড গরম হয়ে যায় বিকেলের পর থেকে, তার জন্য এই এসিটা আনা। আর এসির সাথে নতুন ফোনও হয়ে গেল, বছরটা কিন্তু বেশ সুন্দরভাবে আমাদের শুরু হলো। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা জানিও, আর আমাদের সাথে থেকো, দেখতে থাকো banglavlogwithgopal। আর এখন থেকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ আসবে। এই কিছুদিন বন্ধ ছিল, যেহেতু একটা সিজন চলছিল চৈত্র মাস, আর তোমার হচ্ছে ঈদ ছিল, যার জন্য দোকানদারির থেকে সময়টা পাইনি ভিডিও বানানোর জন্য। তো এখন থেকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ আসবে, তোমরা প্লিজ আমাদের সাথে যুক্ত থাকো। টাটা, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।